আজকে আমরা কথা বলবো ভারতের শিক্ষা ব্যবস্থার একটা বিরাট পরিবর্তন নিয়ে, জাতীয় শিক্ষানীতি ২০২০। এই নীতিটা কিভাবে দেশের প্রত্যেক ছাত্রছাত্রীর পড়াশোনার ধরন আর ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দিতে চলেছে, চলুন আজ সেই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, এটা কিন্তু ২১ শতকের প্রথম নতুন শিক্ষানীতি। মানে কয়েক দশক পর এমন একটা বড়সড় পরিবর্তন আনা হয়েছে যা ভারতের ভবিষ্যতের জন্য একটা নতুন রোডম্যাপ তৈরি করার কথা বলছে।
কিন্তু আসল প্রশ্নটা হল, এত দশক ধরে যে সিস্টেমটা চলে আসছিল সেটাকে হঠাৎ করে এত বড় একটা ঝাঁকুনি দেওয়া দরকার পড়ল কেন? এমন কি সমস্যা তৈরি হয়েছিল যার জন্য এত বড় একটা পদক্ষেপ নিতে হলো? এর উত্তরটা শুনলে হয়তো অনেকেই চমকে যাবেন। পলিসি ডকুমেন্ট বলছে প্রায় ৫ কোটি, হ্যাঁ, ৫ কোটি প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীর সাধারণ লেখাপড়া বা অঙ্ক কষার মতো বেসিক জ্ঞানটাই তৈরি হয়নি। ভাবা যায়?
আর এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, পলিসিতে একেই বলা হয়েছে লার্নিং ক্রাইসিস বা শিক্ষার সংকট। কাজেই এটা পরিষ্কার যে এই সংকট থেকে বেরিয়ে আসাই ছিল এই নতুন নীতির প্রধান এবং সবচেয়ে জরুরি লক্ষ্য।
তো কেন এই পরিবর্তন সেটা তো বোঝা গেল। এখন চলুন দেখি কিভাবে এর সমাধান খোঁজা হচ্ছে। আর এর সবচেয়ে বড় আর চোখে পড়ার মতো পরিবর্তনটা হল স্কুলের একেবারে মূল কাঠামোতে।
আমাদের সবার পরিচিত পুরনো 10+2 সিস্টেমটা আর থাকছে না। তার জায়গায় আসছে নতুন 5+3+3+4 কাঠামো। আর এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এই প্রথমবার ৩ বছর বয়স থেকে শিশুদের, মানে আর্লি চাইল্ডহুড এডুকেশনকে স্কুলের মূল ধারার সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। এই নতুন কাঠামোটাকে, মানে শিশুর বিকাশের কথা মাথায় রেখে চারটে স্টেজে ভাগ করা হয়েছে। প্রথমটা হলো ফাউন্ডেশনাল স্টেজ, যেখানে শিশুরা মূলত খেলাধুলার মধ্যে দিয়ে শিখবে। এরপর প্রিপারেটরি স্টেজে এসে হালকা বইপত্রের সঙ্গে পরিচয় হবে। মিডল স্টেজে গিয়ে বিভিন্ন সাবজেক্টের জন্য আলাদা টিচার আসবেন। আর একদম শেষে সেকেন্ডারি স্টেজে গিয়ে ছাত্রছাত্রীরা নিজেদের পছন্দের বিষয় বেছে নেওয়ার অনেক বেশি সুযোগ পাবে।
শুধু বাইরেটা নয়, বদল আসছে ভেতরটাতেও। মানে শুধু স্ট্রাকচার নয়, শেখার ধরন আর ক্লাসরুমের পরিবেশটাও কিন্তু আমূল বদলে ফেলার কথা বলা হয়েছে। চলুন দেখি কিভাবে সেটা হবে। পলিসির একটা লাইন পড়লেই এর আসল উদ্দেশ্যটা পরিষ্কার হয়ে যায়। বলা হচ্ছে, শিক্ষা ব্যবস্থাকে মুখস্থ নির্ভর সংস্কৃতি থেকে বের করে এনে আসল বোঝার দিকে নিয়ে যেতে হবে। অর্থাৎ শুধু তোতা পাখির মতো মুখস্থ করা নয়, বিষয়টাকে ভেতর থেকে অনুভব করা আর বোঝাটাই আসল।
এর মানেটা কি দাঁড়াচ্ছে? এর মানে হল, এখন থেকে ক্লাসরুমে অনেক বেশি স্বাধীনতা থাকবে। আর্টস বা সায়েন্সের মধ্যে কোনো কঠিন দেওয়াল থাকবে না। ছাত্রছাত্রীরা নিজেদের ইচ্ছে মতো সাবজেক্ট মিলিয়ে পড়তে পারবে। এমনকি ক্লাস 6 থেকে 8-এর মধ্যে 10 দিনের জন্য ব্যাগ ছাড়াই কোনো লোকাল এক্সপার্টের কাছে গিয়ে হাতে কলমে কাজ শেখার সুযোগও থাকবে। মানে শেখাটা এখন আর শুধু বইয়ের পাতায় আটকে থাকবে না। আচ্ছা, এবার আসা যাক সেই দুটো বিষয়ে যা নিয়ে সবার মনে সবচেয়ে বেশি প্রশ্ন থাকে, পরীক্ষা আর শিক্ষকের ভূমিকা। এই দুটো ক্ষেত্রে কি কি পরিবর্তন আসছে?
পুরনো দিনের সেই নম্বর সর্বস্ব মার্কশিটের কনসেপ্টটাই এখন অতীত হতে চলেছে। তার বদলে আসছে একটা 360 ডিগ্রি প্রগ্রেস কার্ড। ভাবুন তো, এখানে শুধু টিচারের দেওয়া নম্বরই নয়, ছাত্র বা ছাত্রীটি নিজেকে নিয়ে কি ভাবছে, ওর বন্ধুরা ওর সম্পর্কে কি বলছে, ওর অন্যান্য স্কিল কেমন, সবকিছু মিলিয়ে একটা পুরো মন্ময় ছবি তুলে ধরা হবে। ফোকাসটা এখন ছাত্রছাত্রীর সার্বিক বিকাশের ওপর। অনেকেই ভাবছেন, তাহলে কি বোর্ড পরীক্ষা উঠে যাচ্ছে? না, বোর্ড পরীক্ষা থাকছে, কিন্তু সেটার ধরন বদলে যাচ্ছে। এখন আর মাসকে মাস কোচিং নিয়ে শুধু মুখস্থ করে পরীক্ষা দেওয়ার ব্যাপার থাকবে না। প্রশ্নগুলো এমনভাবে করা হবে যাতে ছাত্রছাত্রীর আসল কনসেপ্ট আর বোঝার ক্ষমতাটা পরীক্ষা করা যায়।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, এত সব দারুণ দারুণ আইডিয়া, এই যে এত বড় একটা স্বপ্ন, এগুলোকে বাস্তবে রূপ দেবে কে? মানে এই পুরো সিস্টেমটার ইঞ্জিনটা কারা? অবশ্যই শিক্ষকদের। এই নতুন নীতিতে শিক্ষকদেরকেই কিন্তু পুরো সংস্কারের কেন্দ্রে রাখা হয়েছে। তাদের পড়ানোর পদ্ধতিতে আরও স্বাধীনতা দেয়া হবে, বছরে অন্তত 50 ঘন্টা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে, আর প্রমোশন হবে শুধু সিনিয়রিটির ভিত্তিতে নয়, মেধার ভিত্তিতে। মানে টিচিং প্রফেশনটাকে আরও সম্মানজনক করে তোলার একটা বড় চেষ্টা করা হচ্ছে।
তো এই সব ছোট ছোট পরিবর্তনগুলো মিলিয়ে আসলে কোন বড় লক্ষ্যের দিকে আমরা এগোচ্ছি? এই পলিসির আলটিমেট ভিশনটা কি?
পলিসির স্বপ্নটা হল ভারতীয় সংস্কৃতির উপর ভিত্তি করে এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করা, যা ভারতকে একটা জ্ঞানভিত্তিক সমাজে পরিণত করবে, আর সবশেষে ভারতকে বিশ্বের দরবারে একটা গ্লোবাল নলেজ সুপারপাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করবে।
আর এর জন্য একটা ডেডলাইনও ঠিক করা হয়েছে। লক্ষ্যটা হল 2040 সালের মধ্যে ভারতের শিক্ষা ব্যবস্থাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া, যা বিশ্বের সেরা সিস্টেমগুলোর সঙ্গে পাল্লা দিতে পারে। এটা নিঃসন্দেহে একটা বিশাল লক্ষ্য।
তো 2040 সালের ব্লুপ্রিন্ট তো আমাদের সামনে, কিন্তু এই অসাধারণ স্বপ্নটাকে সত্যি করার পথে সবচেয়ে বড় বাধা কোনটা হতে পারে বলে মনে হয়? পরিকাঠামোর অভাব, শিক্ষকদের সঠিক ট্রেনিং, নাকি আমাদের সবার মানসিকতার পরিবর্তন? এই প্রশ্নটা রইল ভাবার জন্য।